জানেন এটা মাদ্রাসা তাহলে এটা হাসার মতো।
অলরেডি আগে তিন প্লেট খাওয়া গেছে, এখন আবার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel. তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে নিয়ে চলে আসলাম আমার কওমি মাদ্রাসার বন্ধুদের নিয়ে আমাদের বাসায়। বন্ধুরা আবদার করেছিল যে আমাদের বাসায় আসলে তারা বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি রান্নার জন্য যা যা প্রয়োজন সব কিছু কিনে নিয়ে আসছি এবং ছোলাকোটাও শেষ হয়ে গেছে, লাস্ট মুরগিটা বাকি ছিল। তো আমাদের মতো এক ফ্রেন্ড সে মুরগিটা কেটে পিস পিস করছিল, পাশ থেকে সবাই ভিডিও করছিল। তো মুরগি করার সময় তার রিয়াকশনটা কেমন ছিল। তো মুরগি চুলা কাটার পর বিরিয়ানি রান্না করার জন্য যে চাউল লাগে, আমরা সে চাউল ধুইতেছিলাম। অবশ্য চাউলটা বাজার থেকে কিনে আনা। তো চাউল ধোয়ার সময় আমার বন্ধুর রিয়াকশনটা যেমন ছিল।
এত কষ্টের আলু কুটলাম, এইসব ভিডিও।
সকল এই সমস্ত ভিডিও কেউ জানিস?
তো চাউল ধোয়ার পর চাউলের পানি ঝরানোর জন্য সুন্দর একটি গামছা নিলাম এবং সেই গামছায় চাউলগুলো ঢেলে দিলাম। চাউল ঢালার পর গামছাটা একটি উঁচু জায়গায় ঝুলিয়ে রাখলাম যাতে আস্তে আস্তে পানি ঝরে যায় এবং আমাদের রান্না করতে সুবিধা হয়। আমাদের সব কাজ গোছাতে গোছাতে আসরের আজান দিয়ে দেয়। নামাজ পড়ে আমি আমার বন্ধুদেরকে নিয়ে আমাদের মাঠে চলে আসি এবং আমাদের মাঠে ছোট্ট একটি ব্রিজ আছে যেখানে বিকালের ওয়েদারটা খুবই সুন্দর লাগে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ওয়েদারটা কত সুন্দর এবং সবাই দেখেন কত সুন্দর ছবি তুলতেছে। মাগরিবের নামাজ পড়ে এসে আমরা রান্নার কাজ শুরু করি। অবশ্য রাঁধুনি আমাদের মধ্যেই আছে, স্ক্রিন দেখতে পাচ্ছেন আমাদের যিনি রান্না করছেন তার নাম আছে নৌশাদ, আমাদের নৌশাদ ভাই। তিনি রান্নার দিক থেকে খুবই একজন এক্সপার্ট এবং তার রান্নাগুলো খুবই সুস্বাদু এবং খুবই ভালো হয়। দেখতে দেখতে আমাদের রান্নার কাজটা পুরোপুরি শেষ হয়ে গেছে এবং দেখেন কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। অবশ্য আমরা হলুদ খাই না বলে সাদা সাদা দেখাচ্ছে। তারপর থাল প্লেট পরিষ্কার করে সবাইকে খাবার খেতে ডাক দিই এবং কয়জন উপরে বসে এবং কয়জন নিচে বসে। আমাদের রাঁধুনি নৌশাদ ভাই সবাইকে বেড়ে দিচ্ছে। সে যেহেতু রান্না করেছে তার অনেক গরম লাগছিল এবং গরম লাগার কারণে তার গায়ের জামা খুলে ফেলতে হয়েছে। তো এক এক করে সবাইকে খাবার দেওয়া শেষ এবং ভাবলাম তাদের সাথে আমিও বসে পড়ি। আমিও তাদের সাথে বসে পড়লাম, সবাইকে লবণ দিচ্ছিলাম এবং এরকমভাবে একসাথে সবাই এরকম একটি আয়োজন করলে খুব ভালো লাগে, খুবই আনন্দময় হয়। দেখেন হাঁড়ি পুরো শেষ হয়ে গেছে, কেউ দুইবার নিচ্ছে, কেউ তিনবার নিচ্ছে। সবাই সবাই খাইতেই পারে, অবশ্য সবাই খুব ভালো খাইতেই পারে। আমি অবশ্য দুই চামচ বেশি খাইতে পারি না, বিরিয়ানি পোলাও এগুলো আমি খাইতে পারি না। আমার বন্ধুরা খুব ভালো খাইতে পারে। তো খাবার খাওয়ার সময় আমার বন্ধুদের রিয়াকশনটা যেমন ছিল আপনারাই দেখেন।
তো গাইস, এই তো আমরা বিরিয়ানি রান্না করেছি, এখন খাচ্ছি। অলরেডি আগে তিন প্লেট খাওয়া গেছে, এখন আবার খাচ্ছি। আর যদি দেখতে চান তাহলে কমেন্ট করে জানান, হয়ে যাবে।
কোয়াই খাও।
আপনি জানেন এটা মাদ্রাসা তাহলে এটা হাসার মতো খাই।
Thank you, thank you, thank you.
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমাদের পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।